জি
আমি মোহাম্মদ জর্জিসুর রহমান।
জি, ওনার নামটা সুন্দর করে শুনেন, কারণ বেশিরভাগ লোক ওনার নাম লিখতে ভুল করে, শুনতে ভুল করে, এবং এই পর্যন্ত যত জায়গায় উনি নাম বলছে সবাই আবার নিজে লিখে দিতে হয়েছে নাকি?
ওরকমই কিছু নয়
আচ্ছা ঠিক আছে। এবং সার্টিফিকেটে নাম ভুল আসছিল?
না।
যাক, তাহলে সাবধান ছিলেন আপনি।
হুম হুম
আচ্ছা যাক, খুব ভালো। কেরানির সাথে আলাদা বসতে হয়েছে যে নামটা সঠিক করার জন্য। আপনি বলেন এই পর্যন্ত যত জায়গায় গেছে আপনার নামের ব্যাপারে কি একটা প্রশ্ন উঠে নাই? কারণ আপনি দেখলাম সাবধানতার সঙ্গে আপনার নাম উচ্চারণ করছেন, তার মানে আমি যে ভুল শুনবো আপনি আগেই বুঝে ফেলছেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জর্জিসুর রহমান, মোহাম্মদ জর্জিসুর রহমান।
আচ্ছা, তাহলে আবার বলেন নামটা। জর্জিসুর রহমান। জর্জিসুর রহমান,
জর্জিস আলাইহিস সালাম একজন নবী ছিলেন।
হ্যাঁ, ওনার নামের সাথে জর্জিসুর রহমান, আলহামদুলিল্লাহ।
হুম হুম।
তো যাক বলেন, আপনার ওনার 20 বছর ধরে ওনার diabetes, তো উনি নিশ্চয়ই ডায়াবেটিসের কোনোই চিকিৎসা করে নাই নাকি করছে?
না, অনেক করা হয়েছে।
অনেক করা হয়েছে। তাহলে আপনি কি করেন?
হ্যাঁ। আমি রিসেন্টলি রিটায়ার্ড করছি। আমি যুগ্ম সচিব, সর্বশেষ রেলপথ মন্ত্রণালয়ে ছিলাম আর কি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তার মানে বিরাট বড় সরকারি পদে ছিলেন, আলহামদুলিল্লাহ। তো জি বলেন, আপনি নিশ্চয়ই তার মানে বড় বড় প্রথিতযশা সকল ডাক্তারকে দেখিয়েছেন, কারণ উনি এত বড় পদে ছিলেন।
জি জি,
আর সব সময় তো আমরা সাধারণত যারা বড় পদে থাকে তারা বড় বড় ডাক্তার দেখায়, ইন্ডিয়াতে যায়। আপনি দেশের বাইরে নিশ্চয়ই যাননি না?
গেছি আমি ইন্ডিয়া গেছি চোখের ট্রিটমেন্টের জন্য।
ইন্ডিয়ায়? হ্যাঁ, আচ্ছা গেছেন, যাক।
চোখের,
চোখের মানে চোখ নষ্ট হলে কি রেটিনোপ্যাথি হয়েছে diabetes, নাকি অন্য কোনো সমস্যা?
হ্যাঁ, রেটিনোপ্যাথি আমার।
তার মানে ডায়াবেটিসের কারণে ওনার চোখটা নষ্ট হয়েছে, চোখের চিকিৎসায় উনি ইন্ডিয়াতে গেছেন, শঙ্কর নেত্রালয়।
ও, হ্যাঁ। আমি শঙ্কর নেত্রালয়ে
আপনি না বললেও নামটা আমি বলতাম যে আপনি কোথায় গেছেন, কারণ আমরা ধারণা করে থাকি যে আপনারা কই কই যান।
দুইবার চেন্নাইতে। হ্যাঁ।
আমি প্রথমে অবাক হয়ে গেছি, আমি তো গ্রামে ছিলাম বুঝছেন, আপনাদের মতো বড় বড় মানুষের সাথে দেখা হয়নি। তো যখন ঢাকায় আসলাম দেখি যে ওনাদের মতো যারা বড় উচ্চ লেভেলের লোকজন দেখি বেশিরভাগেরই ইন্ডিয়ার ফাইল, সবাই ইন্ডিয়াতে গিয়ে দেখায়, বুঝতে পারছেন? আর সরকারি পাসপোর্ট থাকে তো ইন্ডিয়াতে কোনো ভিসা টিসা কিছু লাগে না, ডিরেক্ট চলে যায়। আর ওনাদেরকেও ভিআইপি মানে অ্যাক্সেস দিয়ে দেওয়া হয়, তো ওনারা ফোন দিলে সবাই রেডি রেডি করে স্যার ব্যবস্থা করে। এবং বিশ্বাস করেন আমি কোনোদিন ধারণাই করি না যে আসলে আমাদের ডাক্তারদের প্রতি যে মানুষের আস্থা এত কম। তো পরে যখন দেখলাম যে ওনাদের মতো যারা আছে বা বড় বড় বিজনেস ম্যাগনেট বা যারা দেখি কেউ দেশে চিকিৎসা করে না, কেউ সিঙ্গাপুরে করায়, কেউ থাইল্যান্ডে করায়, কেউ ইন্ডিয়াতে করে, মানে ওভারঅল আপনি এরকম পাবেন না যে দেশেই চিকিৎসা করাচ্ছে, দেশের বাইরে যাচ্ছে না। তো যাক, আমরা এখন দেখছি যে দেশের বাইরে থেকে ইন্ডিয়া থেকে বহু লোক আলহামদুলিল্লাহ আমাদের এখানে আসছেন। কেননা উনি ইন্ডিয়াতে দেখান, যেখানেই দেখান, ওনার diabetes কিন্তু পৃথিবীর কোথাও ভালো হবে না, হবে? তা আপনি এই 20 বছরে কি কি করেছেন যদি সংক্ষেপে আমাদেরকে বলেন যে কিভাবে চিকিৎসা করেছেন, এবং আপনি কি এখনো কি রুগী আছেন নাকি এখন ভালো হয়ে গেছেন?
না, আমি রুগী আছি বলেই তো আপনার এখানে আসা, মানে আমিও
আচ্ছা ঠিক আছে। তো এখানে উনি রুগী আছেন বলে আমার এখানে আসছেন, যদি সুস্থ থাকতেন এখানে আসতেন না।
আসতাম না। আর
ইয়েস, আপনারা কেউ কি আজকে এখানে আসছেন যে সুস্থ আছেন তবুও আসছেন? কে কে হাত তোলেন যারা সুস্থ আছেন, একটু দয়া করে হাত তোলেন। তা আপনি কি জানেন ওরা কেন আসছে আজকে? কারণ হলো ওরা রুগী হতে চায় না।
চাচ্ছে না। হ্যাঁ।
তার মানে আপনাদের যে একটা কনভেনশনাল ধারণা, আপনি কিন্তু মাইন্ড করবেন না আমার কথা, আপনার না সবার, সবার যে একটা কনভেনশনাল ধারণা যে অসুস্থ হলে ডাক্তারের কাছে যাব, এইটাই আগে চেঞ্জ করতে হবে।
হুম। না না না,
সবাই বলেন আমরা, সবাই বলেন আমরা সুস্থ থাকতে কি হব?
আমরা সুস্থ থাকতে
সচেতন হব।
সচেতন হব।
এইটাই হচ্ছে প্রিভেনশন। আমরা প্রথমে আমাদের চিকিৎসা হলো আপনি যেন রোগী না হন, তাহলে প্রথমে হলো আমি রোগীর চিকিৎসা করি না, আমরা হলো রোগী না হওয়ার চিকিৎসা করি। আমরা রোগের চিকিৎসা করি না, আমরা রোগ মুক্ত হওয়ার চিকিৎসা করি। আমরা ওষুধ দিয়ে চিকিৎসা করি না, ওষুধ মুক্ত হওয়ার চিকিৎসা করি। এই তিনটা কথা সবার মাথায় ঢুকান, সবাইকে বলুন এবং সবার সঙ্গে শেয়ার করুন। প্রিয় দর্শক, যারা ইউটিউবে ফেসবুকে দেখছেন, আশা করছি আপনারা আমাদের কথা আলোচনা শুনতে পাচ্ছেন। তো আমাদের এখানে যেমন সবাই সমস্বরে বলছেন, আপনারা হয়তো ওভাবে বলতে পারবেন না, বাট সবাই মিলে কমেন্ট করুন এবং আমাদের সঙ্গে অংশগ্রহণ করুন আর সবাইকে শেয়ার করুন, কারণ মানুষ আসলে পথ পাচ্ছে না, রোগী হয়ে সুস্থ হওয়ার কোনো তরিকা তারা পাচ্ছে না। যেমন উনি 20 বছর ধরে ট্রাই করেছিলেন এবং উনি চেয়েছিলেন যে একদম সুস্থ হয়ে যেতে, ওষুধ মুক্ত হয়ে যেতে, রুগী না থাকতে, তাই না?
জি জি, এখন আনকন্ট্রোলড diabetes.
কিন্তু এখন Uncontrolled diabetes. তো এখন সাধারণত আপনার 20 বছর চিকিৎসার পরে diabetes ভালো হয়ে যাওয়ার কথা, তাই না? তো এখন 20 বছর ধরে যারা চিকিৎসা করেছে, কারো diabetes ভালো হয়েছে? আপনারা সবাই বলেন ভালো হয়েছে? হবে কেন? সেটা আমরা আজকের অনুষ্ঠানে ব্যাখ্যা করব, আপনারা শুনবেন তো। এবং আমাদের কিন্তু দেখেন সময় অনেক কম, জুমার নামাজের জন্য আপনাদেরকে কিন্তু আমরা ছেড়ে দিতে হবে। তো এই জন্যে আপনারা দয়া করে আমার কথাটা মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের যদি সংশ্লিষ্ট কোনো ব্যাপারে প্রশ্ন থাকে এভাবে হাত তুলবেন, তোলার পরে আমি ডাকবো, এখানে আসবেন, কিন্তু আলোচনার মাঝখানে আমরা ডিস্টার্ব করব না, আলোচনাটা আমরা হইতে দিব। আর পরবর্তীতে প্রশ্নের সুযোগ আমরা আবার দিব। তো তখন আপনি হাত তুলবেন, সংক্ষেপে প্রশ্ন করবেন, সংক্ষেপে উত্তর দিব। কিন্তু যারা প্রশ্ন করার সুযোগ পাবেন না তাদের জন্য, সবার জন্য বলছি যে আপনারা এখানে এসেছেন সুস্থ হতে, তো সুস্থ হওয়ার জন্য আপনি প্রশ্ন না করে আমাকে, আপনার যিনি ডাক্তার আছে, পুষ্টিবিদ আছে, তাকে আপনার প্রশ্নটি করবেন, তিনি আপনাকে অ্যান্সার করবেন, তিনি আপনাকে বুঝিয়ে দিবেন, আপনি মানবেন, 1 মাস পর আবার আসবেন, 2 মাস পর আসবেন, 3 মাস পর আসবেন, রেগুলার আসবেন এবং শিখবেন, আসবেন, শিখবেন, আসবেন, শিখবেন, জানবেন, রেগুলার ভিডিও দেখবেন। 6 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনারা মাস্টার হয়ে যাবেন আশা করছি। এবং আশা করি যে আপনারা 6 মাস পরে নিজেরাই নিজেদের কিভাবে ভালো রাখতে হবে শিখে যাবেন। শিখে গেলে আপনি নিজেও ভালো থাকবেন এবং অন্যদেরকেও ভালো রাখতে পারবেন।